বন্ধুরা, আমি এখন কৃষ্ণনগরের সব থেকে ঐতিহ্যশালী মহামায়া মানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটা গাছের তলায়। হ্যাঁ বন্ধুরা, এই আর কদিন পরে এখন যা মশা, NH12র একটা লেন বন্ধ আছে, আর এই লেনটা বন্ধ কারণ হচ্ছে এই দেখুন। গুড মর্নিং বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে রবিবার আর বেলা 11টা বাজে, এখন থেকেই আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। আর আমি এখন কৃষ্ণনগরে আনন্দময়ী তলায় একটা পীর মন্দিরের পিছনে আছি, পীর বাবার সমাধিস্থলের পিছনে আছি। হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন ছোট ছোট জিনিসগুলো, সেগুলো আপনাদের জুম করে দেখাই। এই দেখুন ছোট্ট ছোট্ট ঘোড়া, এই ঘোড়া দিয়ে বন্ধুরা কৃষ্ণনগরের থেকে যে রাস্তাটা আনন্দময়ীতলা দিয়ে হাঁসখালি বকুলে যাচ্ছে, ঠিক তার সামনে একদম রাজবাড়ি। এই দেখেন রাজবাড়ি, আমার জুম করে দেখাচ্ছে, এই যে রাজবাড়ি। আর রাজবাড়ি থেকে 100 মিটারও নয়, এই দেখেন একটা পীর বাবার গাছ আছে। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগরে এই পীর বাবার গাছটা অনেকটা পুরনো। আর এখানে এই দেখেন কতগুলো মানসিকের জন্য ঘোড়া দেওয়া আছে, মানে এদের পীর বাবার কাছে মানসিকের জন্য যারা সবাই, সে হিন্দু হোক মুসলিম হোক, কিন্তু এরা ঘোড়া দিয়ে মানত পূর্ণ করে। যেমন আমাদের আছে না গাছে ঢিল বেঁধে দেওয়া। পৌরসভার কাজ চলছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, দুজন লেগে পড়েছে। আর এই দেখেন পৌরসভার যে গাড়ি, এই যে পৌরসভার যে নোংরা ফেলার গাড়ি। আর উল্টো পিঠে সরস্বতী প্রেসের স্টোর রুম। হ্যাঁ, এখানে যে কৃষ্ণনগরে যে বইয়ে হয়, নদিয়া জেলার যে বই সাপ্লাই হয়, কৃষ্ণনগর চ্যালেঞ্জের মুখে। এখানে বাড়ির যে মিক্সির মেশিনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, এই দোকানটায় আমি সারাতে দিয়েছি, এর আগেও ঠিক করে নিয়ে গেছি এই দোকানটায়। এই দোকানটায় মিস্ত্রি জিনিসটাগুলো ভালো সারায়। তা চলেন বন্ধুরা, মিস্ত্রি সারাচ্ছে, আমরা একটু দেখি। দেখেন বন্ধুরা কেমন হচ্ছে আওয়াজ। এই আমাদের মিক্সি মেশিন, দেখেছেন, এটা হচ্ছে অরিজিনাল আমাদেরটা। আর এটা কেনা হয়েছিল এটা, তা এটা এখন সারানো হচ্ছে। আর এই দোকানে গ্যাসের ওভেন টোভেন সবই কাজ হয়। এটা চ্যালেঞ্জের মুখে, আরেকটাও আছে এই পাশের দোকান। তা চলেন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা, আমি এখন কৃষ্ণনগরের সব থেকে ঐতিহ্যশালী মহামায়া মানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনে। হ্যাঁ বন্ধুরা, আর এই দেখুন রাস্তার দুই ধারে এই যে এরা বসে আছে কিছু পাওয়ার জন্য। হ্যাঁ, আর এই দেখেন এখানেও বসে আছে, এখানে বসে আছে। আর এই সুন্দর রাস্তা, এটা কদমতলা ঘাট যাওয়ার রাস্তা, মানে ঠাকুর যখন ভাসান দেয় তখন এই রাস্তায় আসে। আর এই দেখুন এরা দুই ধারে বসে আছে, এদের কিছু। সিদ্ধেশ্বরী মহামায়ার কাছে আছি। এই দেখুন আমাদের কৃষ্ণনগরের সব থেকে যে দুটো পুরনো মা আছে, এটা হচ্ছে একটা কৃষ্ণচন্দ্র রাজার আনন্দময়ী মা আর একটা সিদ্ধেশ্বরী মা। এই দেখুন পুজোর বাসন টাসন সাজানো আছে, পুজো হয়েছে। আর এই দেখুন মা।
এই দেখুন বন্ধুরা, মায়ের মুখ সকালবেলা রবিবার মায়ের পুজো চলছে। দেখেন,
তুমি তো লাল টিপ নাওনি।
এই দেখুন,
বেশ। লাল টিপ নিয়ে যাও।
এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বন্ধুরা, হ্যাঁ, দেখেন হচ্ছে সুন্দর। তা চলেন বন্ধুরা, মন্দিরটা পুরো একটু দর্শন করি। আর সব থেকে বড় কথা, আর কদিনের মধ্যে 3 দিন পরে দেবাদিদেব মহাদেবের আরাধনা, শিব পার্বতীর পুজো, আর সেই জন্য এই দেখুন নন্দীকে এখানে রাখা আছে। হ্যাঁ, পুজোর কাজ চলছে বন্ধুরা। এই দেখুন এইখানে থাকে, মানে এইখানটায় বসানো থাকে, এখন ওইখানে সরিয়ে রাখা আছে কাজ চলার জন্য। আর এই দেখেন এখানে মহাদেবের, এই যে বন্ধুরা, এখানে আর 3 দিন মানে 26 তারিখে এখানে পুজো হবে শিব পার্বতীর। আর এই দেখুন মায়ের চূড়া, মেন মন্দিরে যে চূড়া বন্ধুরা, এটা কৃষ্ণনগরের যদি বাসিন্দা হন অবশ্যই কিন্তু আপনারা এসে থাকলে কমেন্ট করবেন, আর যদি বাইরের হন তবে তো কৃষ্ণনগর করবেনই বন্ধুরা। সিদ্ধেশ্বরী ভবন। গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, বেলা 2টো বাজে, আর আমি এখন কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া হয়ে NH 12, আর রাস্তায় চলে এসেছি, কারণ কাজ আগে করতে হবে। সকালবেলায় যা কাজ ছিল টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে এখন আমরা NH 12। আর NH 12 আজকে রাস্তাটা অ্যাক্সিডেন্ট দেখলাম, প্রাইভেট গাড়ির সঙ্গে মানে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় 16 চাকার, সেই জন্য একটু জাম জাম ছিল। চলো রাস্তাটা ঘটনা রাস্তা পার করে আমরা এখন চলে এসেছি। চলেন ভিডিওতে সঙ্গে থাকেন, সারাদিনের আমাদের মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো।
Glowing so bright, I'm going nowhere. I'm riding high and it's just closer. Loving what I do and I know nothing gets me down, 'cause
আমি এখন দাঁড়িয়ে আছি একটা গাছের তলায়। হ্যাঁ বন্ধুরা, এই আর কদিন পরে এখন যা মরশুম, সেখানে এই যে আমের মুকুল, লিচু, বিভিন্ন রকম গাছের মুকুল আসবে। আর প্রকৃতিকে ঢেলে সাজাতে এই ধরনের মুকুল বা এই ধরনের পরিবেশটা সত্যি খুব ভালো লাগে।
আর এই দেখেন বন্ধুরা, বিভিন্ন ধরনের গাছে মুকুলগুলো ধরেছে। আর এই বাগানটা অনেকটা বড় বন্ধুরা, বুঝলেন, অনেকটা বড়, মানে বেশ, মানে এটা হচ্ছে NH 12, NH 12 ঠিক গাছার একটা জুট মিল আছে। এই যে জুট মিলটা আপনাদের দেখাই, এই যে জুট মিলটা, আর এই জুট মিলের উল্টো পিঠেই বাগানটা, অনেকটা বড় ফ্রেশ বাগান বন্ধুরা। আর এই দেখেন বিভিন্ন ধরনের এই যে গাছগুলোতে কত সুন্দর সুন্দর মুকুল এসছে। দেখেন বন্ধুরা, NH 12-র একটা লেন বন্ধ আছে, আর এই লেনটা বন্ধ কারণ হচ্ছে এই দেখুন এখানে কাজ চলছে। ব্লক করি আমরা, ব্লক করি, ইউটিউবে ব্লগ। হ্যাঁ, আমাদের গাড়ি ওই পাশে দাঁড় করানো, ওই আমাদের গাড়ি। আর এই পাশে কাজ চলছে, যেহেতু এই রাস্তাটা বন্ধ আছে সেহেতু এরা কাজ করছে, এদের ডিস্টার্ব করবো না। এই এখন দুখানা মেশিন নিয়ে কাজ চলছে বন্ধুরা, রাস্তায় পুরো মাপ। বন্ধুরা কাজের পিছে পরিষ্কারভাবে কাজ চলছে। এটা মেশিন বন্ধুরা, চেন মেশিন, সঙ্গে সঙ্গে চলে। চেন মেশিন যেভাবে চলছে টানে টানে, মানে একটা তালে আরেকটা চলে বন্ধুরা, এইভাবেই চেনের কাজটা হয়। আর সুন্দর মানে ইন্ডিয়ার উদ্যোগ। বাঁধাকপির বাগানে এসেছি। হ্যাঁ, বাঁধাকপি যেখানে চাষ হয় ঠিক সেই জায়গাটা। এই দেখেন বাঁধাকপিগুলো, সারি সারি বাঁধাকপিগুলো রাখা আছে। আর আমার এখন বিল্লগ্রামের রাস্তায়, এটা হচ্ছে বেতোয়া থেকে বিল্বগ্রাম যাওয়ার রাস্তায়, যেটা ধর্মদা কাঁদোয়া যাবে এই রাস্তাটায়। আর এইখানে ওই যে করে রেখেছি। আর বাগানটা মানে এখানে দুটো বাগান একসঙ্গে আছে, ফুলকপি আর বাঁধাকপি। তা প্রথমে আমরা বাঁধাকপিগুলো দেখে নিই বন্ধুরা। এই দেখেন কত বাঁধাকপিগুলো, আমাদের এর আগে ভিডিও তো দেখিয়েছিলাম বাঁধাকপির বাগান। হ্যাঁ বন্ধুরা, সারি সারি 100-র সময় তো দাম ছিলই না, এখন তো দাম হয়েছে কিছুটা। এই দেখেন বাঁধাকপিগুলো, সারি সারি বাঁধাকপিগুলো পরপর। তো চলেন বন্ধুরা ফুলকপিগুলো দেখে আসি। বস্তা বন্দি হয়ে গেছে ফুলকপিগুলো। আর এই যে ফুলকপি, হ্যাঁ এই যে ছোট ছোট আছে, তো এইগুলো এখন স্বাদ হবে বেশি। হ্যাঁ এই দেখেন ফুলকপি, যাই না এখানে পরপর যে গাছগুলো সব ফুলকপির বন্ধুরা। এই দেখেন ফুলকপি, এই যে এইগুলো হচ্ছে ফুলকপি পুরো, আর ওই দুটো হচ্ছে বাঁধাকপি। মানে এই দেখেন, এই শুরু হচ্ছে কেবল এগুলো, বা কিছু কিছু কারণ সিজন শেষ, কিন্তু এখন দাম আছে বন্ধুরা। এই দেখেন এগুলো, আপনাদের কাদের কাদের বাগান আছে সেটা একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। এগুলো সব কাটা আছে,
অনেক পাতা হেরে আসছে।
হ্যাঁ, পাতাগুলো বেশ একটু পাতাগুলো ঝেড়ে দিচ্ছে যাতে বস্তার মধ্যে ভরতে সুবিধা হয়।
এই তো কপি তো।
এখন কত দাম চলছে?
এখন এগুলা 10 টাকা পিস, 9 টাকা পিস আর
আড়তে, তাই তো? ঠিক আছে বন্ধুরা, এই এখন বস্তা করার জন্য রেডি হয়ে গেছে। হ্যাঁ, পরপর করে কাটা আছে, সেগুলো এখন বস্তায় করবে। তা আপনারা দেখলেন বন্ধুরা, এবার তাহলে আমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা শেয়ার করবেন বন্ধুরা। আর আমরা আরও রাস্তায় যদি কিছু দেখতে পাই তাহলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলেন বন্ধুরা, রাত্রি ঘড়ি কাটায় এখন 10:30 বাজে, আর আমি এখন বাহাদুরপুর মানে কৃষ্ণনগর ফেরার পথে হোটেল নীলাচলের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমার সামনে দেখুন হোটেল নীলাচলের বিভিন্ন লাইট ফেস্টুন আছে। এটা ধুবুলিয়ার আগে একটা বড় পাঁচতলা হোটেল। আর এইখানে দাঁড়াচ্ছি কারণ এখানকার লাইটিংগুলো একটু সৌন্দর্য লাগলো, আর রাতের এই জায়গাটা ফ্রন্টটা খুব ভালো লাগছে। দেখুন বন্ধুরা কতখানা জায়গা, আর রাতে গাড়ি চালাতে চালাতে একটু কেমন লাগছিল, তাই এখানে এসে দাঁড়ালাম। আর এখানে এসে এই আমার পাশে আছে সার্ভিসিং সেন্টার, এই যে সার্ভিসিং সেন্টার, আর তারপরেই আছে ইন্ডিয়ান অয়েলের পাম্প। এই জায়গাটা খুব ফ্রেশ জায়গা এবং পরিষ্কার জায়গা এবং সুন্দর জায়গা। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আর সব থেকে ভালো কথা, যে সুন্দর কথা যেটা হচ্ছে রাত্রিতে গাড়ি চালালে এই যে রাতে যে শ্যামলী আমার পাশ দিয়ে এখনই বেরিয়ে যাবে, এই বন্ধুরা শ্যামলী, শ্যামলী পরিবহন বেরিয়ে গেল। তা বন্ধুরা খুব সুন্দর লাগলো বাসটিকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, গুড নাইট।